আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sadia pordeshi, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে ভিডিও শেয়ার না করলে কিন্তু ফেসবুক মামা মানবে না, প্রতিদিন আমাকে ভিডিও দিতেই হবে। তাই আজকেও নিয়ে আসলাম আপনাদের মাঝে, ছোট ছোট টুকরা করে ভিডিও করে রেখেছি, সামান্য ওটাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই তো আমার ভাই এসেছিল সুদূর বগুড়া থেকে, সেই বগুড়া থেকে দই এনেছিল। ওকে বলছিলাম হচ্ছে একটু দই আনিস আমার জন্য, বগুড়ার কিন্তু দই বিখ্যাত। এই তো সে দই এনেছে। আমরা যেহেতু মানুষ দুইজন, অল্প একটা আনতে বলছিলাম, দুইটা এনেছে। আশেপাশে প্রতিবেশীকে দিয়েছি। আর এই তো আমাদের জন্য খুলতেছি, একটা আকর্ষণীয় ব্যাপার। বগুড়ার দই মানে একদম সেই স্বাদ, ওয়াও, সেই মজার। আপনাদের একটু খুলে দেখাই, যাদের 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 লাগবে বলবেন, বগুড়া থেকে পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে যে কাজ শুরু করলাম, দই খুলে বের করলাম, হচ্ছে দুধটা গরম করে নিচ্ছি। যদি যদিও ভিডিও নাই, আজ ছোট ছোট করে রিলস করার জন্য রাখছিলাম, সেগুলোই আমি অ্যাড করে দিলাম। দুধ গরম করে নিয়ে আজকে পিঠাও ভাজতেছি, যেহেতু আমার ভাই এসেছে। তেলের পিঠা ভাজতেছি, আমি তেমন পারি না, আজকেই ফার্স্ট ভাজছি। দেখুন ফার্স্ট পিঠাটাই হয়ে গেল নষ্ট, কেমন কেমন করতেছে, আমার নিজেরই হাসি আসতেছিল আর কষ্টও লাগতেছিল যে আমি পিঠা বানাতে পারি না। তারপর দ্বিতীয়টা কিন্তু আরেকটু ঠিক হয়ে এসেছে। প্রথমটা যদিও নষ্ট হয়েছে, তারপরেও খেতে কিন্তু বেশ মজাদার হয়েছে। তৃতীয়টা একদম খুব সুন্দর হয়েছে। প্রথমটা একটু ডিস্টার্ব করছে, দ্বিতীয়টা আরেকটু পারফেক্ট হয়েছে, তৃতীয়টা একদম পারফেক্ট হয়েছে, খুব ভালো লেগেছে। তারপরে এতে সন্ধ্যা লেগে গেছে, আমার বাচ্চাদের একটু নাস্তা করানোর জন্য ডিম সিদ্ধ করে কেটে দিয়েছি। আমার ছেলেটা হচ্ছে খাওয়ার জন্য পিছন পাশ থেকে হচ্ছে বারবার হাত দিচ্ছে। আমি বললাম বাবা একটু আমি ভিডিও করে নেই। তারপরে তাড়াহুড়ো করে একটা কাজ ছিল, মার্কেটে চলে গেছি, কিছু কেনাকাটা ছিল, রান্নাবান্নার কিছু বাদ ছিল জিনিস, সেগুলো আনতে গেছি। একটু পলার চাল, তারপরে হচ্ছে আমার ছেলে মেয়েদের জন্য কাজু বাদাম আর খেজুর। যদিও এগুলো জিনিসের এত দাম, অল্প অল্প একশো গ্রাম করে দেড়শো গ্রাম করে অল্প অল্প করে নিয়েছি, তাই ছয় সাতশো টাকা খরচ হয়ে গেছে। আর যেগুলো জিনিস আছে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। দেখেন আমাদের এইদিকে কী কী জিনিস পাওয়া যায়। দোকানদার ভাইকে একটু বলে ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে সব আজকে প্রয়োজনীয় জিনিসই নিয়েছি। আমার ছেলে মেয়েদের কলা ছাড়া হয়ই না, ওদের নিত্যদিনের ডেইলি খাবার সকাল বিকাল কলা দিতেই হবে। তারপরে কলা আলার দোকানে মনে করেন মুড়ি মুড়ি ছিল, মুড়ি নিলাম, লুডুস নিলাম, পোলার চাল, যেটা যেটা প্রয়োজন ছিল সেটা সেটাই নিলাম। আর মাঝে মাঝে একটু ভিডিও করে নিচ্ছি, যে ভিডিও তো নাই সেইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে হবে। আপনারা দেখেন আর না দেখেন, আমাকে কিন্তু ফেসবুক মামাকে হাজিরা দিতেই হবে, ভিডিও দিতেই হবে, না দিলে হবে না। যতদিন মনিটাইজেশন না সেট আপ আসবে এতদিন কিন্তু দিতেই হবে। যেহেতু মনিটাইজেশন সেট আপ এসেছে, ইন রিভিউতে রেখেছে, আমার ভিডিওর অভাবে শুধু ইন রিভিউতে রেখেছে। আপনারা কখনো এই ভুল করবেন না, সবাই কিন্তু রেগুলার ভিডিও দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।